নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব ডিমের ঝোল। তা ডিমের ঝোল করতে কি কি লাগবে দেখিয়ে দিই। এখানে হাঁসের ডিম আছে, আর এখানে দুটো ডবল কুসুমের ডিম আছে, আমি মিশিয়ে করব। এখানে আছে আলু, বড় বড় করে কেটে নিয়েছি। মশলার জন্য নিয়ে নিয়েছি তেল, লবণ, লঙ্কার গুঁড়ো, একটা টমেটো, গোটা জিরে, একটা তেজপাতা, হলুদ গুঁড়ো, একটা গোটা পেঁয়াজ নিয়েছি, আর এখানে আদা রসুন। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ডিমের ঝোলটা রান্না করি। বন্ধুরা, উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। এর মধ্যে আমি ডিম সেদ্ধ করে নেব। প্রথমে জল দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একটু লবণ দিয়ে দেবো। লবণ। এবার আমি ঢেকে দেব। ডিমটা সিদ্ধ হতে হতে আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে গোটা জিরে বাটবো। জিরেটা আমার বাটা হয়ে গেছে। এবার আদা আর রসুনটা বেটে নেবো এর সঙ্গে। বন্ধুরা, রসুন আর আদা কিন্তু আমি খুবই কম দিয়েছি। ডিমের ঝোলে আদা রসুন বেশি দিলে ভালো লাগে না খেতে, একটা গন্ধ বেরোয়, এই জন্য খুব কম দিয়েছি। রসুন আর আদা বাটা হয়ে গেছে। এবার পেঁয়াজটা আমি এর সঙ্গে বেটে নেব। পেঁয়াজটা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব সব মশলা।
ঢাকনাটা তুলে নেব। ডিম আমার সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, ডিম কিন্তু একটা আমার ফেটেও গেছে, এই দেখুন কুসুমও বেরিয়ে গেছে সব। এই যে যে কটা সিদ্ধ হয়েছে তুলে নেব। সবই সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব সব। এই ডিমটা খালি ফেটে গেছে, মানে দুটো কুসুম ছিল, একটা কুসুম ফেটে বেরিয়ে গেছে আর একটা কুসুম আছে। ডিম আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আবার একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হতে হতে ডিমগুলো আমি ছাড়িয়ে নেব। এই যে এই ডিমটার থেকে একটা কুসুম বেরিয়ে গেছে। বন্ধুরা, ডিমগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে এবার ডিমে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ, লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার ডিমগুলো ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। ডিমের ঝোলটা আমি রান্না করে নেব। তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। লবণ দিয়ে দেবো।
অল্প একটু হলুদ দেব। আলুটা এবার আমি ভেজে নেব। ঢাকা দিয়ে দেবো, তুলে নেব। আলু আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এবার মশলাগুলো দিয়ে দেবো। মশলা এখানে আছে জিরে, আদা, রসুন বাটা আছে আর পেঁয়াজ বাটা আছে, দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো, লবণ দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে মশলাটা আলুটা একসাথে কষিয়ে নেব। আমি আর একটু জল দিয়ে কষাবো, একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে ভালো করে কষিয়েছি। এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটো এবার আমি আবার কষাবো। আলু আর মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, আর জল দেব না। এবার আমি ঢেকে দেব। বন্ধুরা, ঢাকনাটা তুলে নেব, নিয়ে আমি ডিমটা দিয়ে দেবো। এই যে ডিমগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু পুজোর মাইক বাজছে, বক্স বাজা আরম্ভ হয়ে গেছে। আবার ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নেব। ডিমের ঝোল আমার হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার নামিয়ে নেব।
বন্ধুরা, এই যে হাঁসের ডিম কিন্তু আমার একদম রেডি। হাঁসের ডিমের ঝোল, বড় বড় করে আলু কেটে একদম মাংসের ঝোলের মতন রান্না করেছি। দেখুন, হাঁসের ডিম এইভাবে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। মশলাও কিন্তু আমি সেরকম দিইনি, অল্প মশলা দিয়ে করেছি। আপনারাও এরকম অল্প মশলা দিয়ে হাঁসের ডিম রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার রান্নাগুলো কেমন হচ্ছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।